আমির খান অভিনয় থেকে অবসর নিচ্ছেন কি? শোনা যাচ্ছে এমনটাই ইঙ্গিত দিলেন আমির খান। নমস্কার, আমি দীপশিখা, চলে এসেছি আপনাদের প্রিয় বিনোদনের খবর নিয়ে। আমির খান বললেন, আমি কোভিড নাইন্টিন চলাকালীন সংশোধন করেছি যে সম্ভবত কেবলমাত্র উৎপাদন আমার কেরিয়ারের শেষের সমাপ্তি শেষ করতে পারে। আমি তখন ছাপ্পান্ন বছর বয়সী ছিলাম। এই বছরগুলিতে এখন আমার বয়স বেড়েছে। নয় আগস্টের দিনটি আমির খান এবং তার পরিবারের জন্য খুব বিশেষ ছিল, কারণ আমিরের ছবি লাপাতা লেডিস প্রযোজিত সুপ্রিম কোর্টে আমির খানকে দেখানো হয়েছিল। এই সময় আমির এবং তার প্রাক্তন স্ত্রী কিরণ রাও ভারতের প্রধান বিচারপতির সাথে কথা বলেছেন। যে চলচ্চিত্রটির স্ক্রিনিংটি করা হয়েছিল কারণ এটি লিঙ্গ সংবেদনশীলতা প্রোগ্রামের অংশ ছিল। শীর্ষ আদালতের অনেক বিচারক এতে অংশ নিয়েছিলেন। আমির খানের অভিনয় থেকে অবসর গ্রহণ। আমির খান বলেছেন, আমি কোভিড নাইন্টিন চলাকালীন সংশোধন করেছি যে সমস্ত কেবলমাত্র উৎপাদন আমার ক্যারিয়ারের শেষের সমাপ্তি শেষ করতে পারে। আমি যখন ছাপ্পান্ন বছর বয়সী ছিলাম, এই বছরগুলিতে এখন আমার বয়স বেড়েছে। সম্ভবত আমার পনেরো বছর বাকি আছে যেখানে আমি আমার কাজটি দেখাতে পারি। এই দেশ, সমাজ এবং শিল্প আমাকে অনেক কিছু দিয়েছে। আমি ভেবেছিলাম যে আমি এক বছরে একটি চলচ্চিত্র করব, তবে তাও একজন প্রযোজক হিসেবে। আমি যে সমস্ত গল্প অনুভব করি তা আমি প্রদর্শন করতে পারি।